অফার অনেকদিন পর আসার কারণে আপনি,
আজকের অফার ভাই। হ্যাঁ ভাই, আজকে অনেকদিন পরে আসছি, আজকে অনেকদিন পরে আসার জন্য আজকে একটা অফার দিয়ে যাচ্ছি ভাই, যার কারণে আমার ভিডিওগুলা আসে নাই।
আচ্ছা অফারটা, আচ্ছা এখন থেকে আশা করা যায় যে রেগুলার আপনাকে পাওয়া যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ এখন থেকে দেখবেন, গাড়ি আগে দেখেন, গাড়ির ইন্টেরিয়াল দেখান।
আপনি তো
গাড়িটা অনেক সুন্দর আসলে, ডক্টর ডক্টর ইউজ গাড়ি তো, পার্সোনাল ইউজ।
মাথা নষ্ট ভাই,
এটা খুবই ভালো কন্ডিশনে আছে গাড়িটা, সুপার কন্ডিশন।
ভিতরে বিস্কিট,
ভিতরে বিস্কিট, সিটগুলাও মার্শাল্লাহ অনেক সুন্দর।
মানে মানে ডক্টর ইউজ বলতে কেন আমরা ডাক্তার ইউজ কেন বলতেছি যে ডাক্তাররা কি খুব ভালোভাবে গাড়ি চালায়, মানে ইউজ কম হয়,
আসলে আসলে কি ডক্টর ডক্টররা আসলে গাড়িগুলা খুব যত্ন সহকারে ইউজ করে তো, যার কারণে আসলে গাড়িগুলা ভালো থাকে।
মানে একটু ইউজ কম হয় না, তাই না?
হ্যাঁ, একদম ইউজ কম হয়,
দেখেন আসলে ভিতরে যা আছে, আপনার উপরে যে সিলিংটা আছে সিলিংটাও কিন্তু একদম ফুল ক্লিয়ার, এবং গাড়ির মডেলটাও বলে দিচ্ছি। এটা টায়ারটা দেখেন, টায়ারটা আছে চোদ্দ সাইজ, এটা রিংটা আছে চোদ্দ সাইজ,
একদম একদম নতুন।
চারটা চাকাই নতুন পাবেন। ভিট আছে দেখেন, এই যে ভিটগুলোও কিন্তু এখনো, মানে ভিট দেখেন, ভিট দেখলে বুঝবেন পনেরো সাইজ, চাকা আছে পনেরো সাইজ, সরি।
পনেরো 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 সাইজ।
তো এরপরে আমরা একটু ব্যাকডালটা একটু দেখাচ্ছি।
হ্যাঁ, ব্যাকডালাটা খুলি,
ও এটা তো একটা আকর্ষণীয় আছে, সেটা হচ্ছে এই যে এখনই আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এই গাড়িটা কিন্তু আপনার তেলের গাড়ি। গাড়িটা যে ব্যবহার করছে উনি কিন্তু গ্যাস ইউজ করে নাই, সম্পূর্ণ তেলের গাড়ি। আমি যদি একটু ভিতরে ঢুকে দেখাইতে পারতাম তাহলে আসলে বোঝা যাইতো। ভিটগুলা মার্সেল, এখানে আছে আপনার এটা কি সকেট জাম্পার, এখানে যে বিটটা আছে দেখেন অরিজিনাল।
সকেট জাম্পার।
এখানে যদি আপনারা মানে যেই গাড়ি কিনেন কেনার সময় এইগুলা খেয়াল করবেন, যে যারাই কিনেন গাড়ি শুধু কিনলে হবে না, এগুলা ঠিক আছে কিনা এগুলো দেখতে হবে।
বিটগুলা বিটগুলা এগুলা তো
তারপরে দেখা গেছে আপনার এই যে এখানে যে চেসিস, সবচেয়ে মূল বিষয় হচ্ছে এই চেসিস, এই চেসিস ঠিক আছে কিনা এগুলো দেখতে হবে। তো আমরা ব্যাটারিটাও নতুন আছে, তো মোটামুটি অলমোস্ট সব কিছু গাড়িটার কন্ডিশনটা ফ্রেশ। তো গাড়িটা একটু স্টার্ট দেওয়া যাবে, একটু স্টার্ট, যে ভিতরে চাবি আছে না,
হুম
আপনাদেরকে একটু স্টার্ট করে দেখাচ্ছি। এই যে গাড়িটা স্টার্টে আছে, এসি একদম কুল, বরফের মতো ঠান্ডা আছে। তো এখন আমি চুন্নু ভাইয়ের কাছ থেকে এটার দাম, মডেল নাম্বার এটা একটু জানবো। চুন্নু ভাই, এটার মডেল নাম্বারটা যদি একটু বলতেন,
এটা পনেরো,
বনারটা নামাই দেন।
এটার
এটার মডেল পনেরো, রেজিস্ট্রেশন ষোলো,
হ্যাঁ আচ্ছা, ষোলো রেজিস্ট্রেশন।
ষোলোই রেজিস্ট্রেশন।
প্রাইসটা কত পড়বে?
প্রাইস দর্শকের জন্য এটা এটা আজকের আজকের অফার ভাই, এটা আজকের অফার, আজকের অফার ভাই।
আজকের অফার, অনেকদিন পর আসার কারণে আপনি
হ্যাঁ ভাই, আজকে অনেকদিন পরে আসছি, আজকে অনেকদিন পরে আসার জন্য আজকে একটা অফার দিয়ে যাচ্ছি ভাই।
আচ্ছা অফারটা বলেন।
এটা কাস্টমারের জন্য সাতাশ পঞ্চাশ, সাতাশ পঞ্চাশ।
সাতাশ পঞ্চাশ। ব্লগ দেখে আসলে যদি সামনাসামনি।